এখন বাজছে তিনটে পঞ্চান্ন, আমরা ঘুম থেকে উঠে পড়েছি। Hare Krishna everyone, welcome to our channel Close Life. আজকের দিনটা একটু নতুন করে শুরু করছি। তো আমরা দুজন মিলে আলোচনার মাধ্যমে এটা সিদ্ধান্ত নিয়েছি আমাদের health এর দিকটা একটু নজর দেব। তাই আজকে একটু তাড়াতাড়ি উঠে এক্সারসাইজটা করে নিই। এরপর আমি স্নান করে তিলকটা করে নিই। আমি জানি দাঁড়িয়ে তিলক করতে নেই, তবুও হাতে কম সময় থাকার জন্য দাঁড়িয়ে ঝটপট করে তিলক করে নিই। আর এরপর রেডি হয়ে নিই ডিউটি যাওয়ার জন্য। তো তোমাদের ব্লগের প্রথমেই বললাম যে health এর দিকে একটু নজর দেবো। তাই আজকে আমি টিফিনে নিয়ে যাচ্ছি কাঁচা মুগ আর ছোলা আর কিছু ড্রাই ফ্রুটস আর একটা কমলা। তো দেখতেই পাচ্ছ আমি ডিউটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো বেরোনোর আগে ভগবানকে ভালো করে প্রণাম করি। বাড়ি থেকে যে কোনো কাজে বেরোনোর সময় আমাদের সবার ভগবানকে প্রণাম করে বেরোনো উচিত। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি, তোমরা আমাদের ভিডিওগুলোতে এত ভালোবাসা দিচ্ছ, তো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা যারা যারা আগের pizza র video টা দেখে কমেন্ট করেছো যে কোথায় কোথায় ডেলিভারি হয়, তো তোমাদের উদ্দেশ্যেই বলছি, আমাদের রঘুনাথগঞ্জ আর আশেপাশে যে আন্ডার দু কিলোমিটারের এরিয়াগুলো আছে সেগুলোতে আমরা pizza ডেলিভারি করে থাকি। তো তোমরা যারা বাইরে থেকে অর্ডার করতে চাইছো তোমরা অবশ্যই রঘুনাথগঞ্জে একবার ঘুরতে এসো আর আমাদের ক্লাউড কিচেনের ফুডগুলো ট্রাই করে দেখো। তো যাই হোক, আমি বেরিয়ে পড়েছি ডিউটি যাওয়ার জন্য। তো আজকের ওয়েদারটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে আর হালকা হালকা কুয়াশাও দেখা যাচ্ছে। এই দেখো, কথা বলতে বলতে তোমাদেরকে জিজ্ঞেস করতেই ভুলে গেছি, তোমরা ভিডিওটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে প্লিজ জানিও। আরেকটা কথা বলি তোমাদেরকে, আমাদের দুজনার অনেক বড় স্বপ্ন আছে আমাদের এই বৈদিক ফ্লেভার্সকে নিয়ে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অনেক অনেক উৎসাহ দিও অ্যান্ড মন থেকে আশীর্বাদ করো যাতে আমাদের স্বপ্নটা তাড়াতাড়ি পূরণ করতে পারি। তো যাই হোক, ডিউটিতে এসে প্রথমে সিস্টেমটাকে ভালো করে চেক করে নিই, তারপর শুরু করে দিই জব করতে। তো আমি এখানে প্রথমে ছ মালা জব করি, তারপরে চলে আসি টিফিন করতে। তো তারপর সিস্টেম চালিয়ে ডিউটি শেষ করে এরপর বেরিয়ে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য। তো এখন বাজছে দুটো দশ। তো আমার খুব খিদে পেয়ে গেছে, প্রথমে বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে প্রসাদ পেয়ে নেবো। তো বাড়িতে এসে প্রসাদ পেয়ে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি, যাবো একটু মোড় সুপার মার্কেটে। আর হ্যাঁ, তোমাদেরকে তো আরেকটা কথা বলতেই ভুলে গেছি। তো আমাদের ব্লগে জিজ্ঞেস করা হয়েছিল আমাদের ক্লাউড কিচেনের ফেভারিট pizza আমাদের কোনটা। তো আমরা অ্যান্সারে জানিয়েছিলাম আমাদের বৈদিক ফ্লেভার্সের স্পেশাল pizza টাই হচ্ছে আমাদের ফেভারিট। তো আমাদের কথা শুনে দুটো লার্জ pizza অর্ডার দিয়ে দেয়। তো সেই অর্ডারটাই রেডি করার জন্য এখন আমি চলে এসেছি এখান থেকে কিছু ইনগ্রিডিয়েন্টস। তো প্রথমত এখান থেকে আমি ফার্স্টে অলিভটা নিই, এরপর এখান থেকে বিল করে সোজা চলে যাই আমি সবজি মার্কেট। তো pizza সসের জন্য আমাদের টমেটো দরকার, তাই আমি এখানে চলে এসেছিলাম টমেটো নিতে। তো বাড়িতে এসে দেখি রেড সস পাস্তা একটা অর্ডার এসেছে, সেটা আমি ফার্স্ট ডেলিভারি করে আসি, তারপর রেডি করি pizza টা। তো এই দুটো হচ্ছে আমাদের বৈদিক ফ্লেভার্সের স্পেশাল pizza. তোমরা যারা রঘুনাথগঞ্জ থেকে দেখছো, আমাদের ক্লাউড কিচেনের খাবারগুলো তোমরা টেস্ট করার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো pizza টা বেক হওয়ার জন্য দশ মিনিট ওভেনে রাখবো, এরপর রেডি হয়ে গেলে বের করে নিচ্ছি। তো এই pizza দুটো যারা অর্ডার দিয়েছিলে তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকের জন্য এতটুকুই থাকছে, আবার নিয়ে আসছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণ।